থেকে শুরু করবেন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। মাত্র তিন রতি থেকে, তাই না?
জি আপু, আজকে তিন রতির মধ্যে কিছু একুশ ক্যারেটের রিংয়ের কালেকশন দেখাবো আমরা।
তিন রতি থেকে শুরু হচ্ছে। আচ্ছা, খুব সুন্দর দেখেন।
অনেকে ছোট বাচ্চাদের জন্য নতুন একদম রাফ ইউজ করার জন্য কান ফুরান থেকে শুরু করে এই টাইপের রিংগুলো পছন্দ করে।
হুম হুম রিংগুলো পছন্দ করে।
এই টাইপের আছে, এটা হচ্ছে চার রতি আপু,
চার রতি, এটা খুব সুন্দর। এটা দেখেন চার রতির মধ্যে।
এটা হচ্ছে টোয়েন্টি ওয়ান ক্যারেট,
এটা হচ্ছে টোয়েন্টি ওয়ান ক্যারেট।
এটা হচ্ছে চার রতি চার পয়েন্ট।
এটা হচ্ছে চার রতি চার পয়েন্ট, দেখেন খুবই সুন্দর।
জি আপু, হ্যাঁ এটা হচ্ছে তিন রতি উপরে কানের জন্য।
এটা হচ্ছে তিন রতির উপরের কানের জন্য, দেখেন অনেক সুন্দর একটা কালেকশন।
অনেকে তো একুশ ক্যারেটের মধ্যে একটু ইউনিক টাইপের মধ্যে পছন্দ করে।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে দেখেন, এটা এক আনা চার রতির একটা কালেকশন, মাশাআল্লাহ খুব সুন্দর।
এই যে এক আনা চার রতি, হ্যাঁ
এক আনা চার রতি, অনেক সুন্দর এটা।
চার রতি। এটা হচ্ছে এক আনা এক রতি।
এটা হচ্ছে এক আনা এক রতি, খুবই সুন্দর দেখেন এক আনা এক রতি।
জি,
এরপরে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, এটা হচ্ছে এক আনা পাঁচ রতি, খুবই সুন্দর।
এটা হচ্ছে আপু এক আনা পাঁচ রতি, পাঁচ রতি,
এটা এক আনা পাঁচ রতির মধ্যে একটা কালেকশন, মাশাআল্লাহ। এরপর আমরা আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছি, এক আনা চার রতির।
এক আনা চার রতি।
এটা দেখেন, এটা অনেক সুন্দর, এক আনা চার রতি, খুবই সুন্দর কালেকশন। সাপরিং এক আনা চার রতির মধ্যে।
এটা হচ্ছে আপু এক আনা দুই রতি আছে।
এটা আবার এক আনা দুই রতি আছে, অনেক সুন্দর এক আনা দুই রতি আছে, দেখেন খুবই সুন্দর।
এটা হচ্ছে এক আনা তিন রতি পাঁচ পয়েন্ট,
এটা হচ্ছে এক আনা তিন রতি পাঁচ পয়েন্ট।
তিন রতি পাঁচ পয়েন্ট।
ওকে, অনেক সুন্দর, এক আনা তিন রতি পাঁচ পয়েন্ট। এরপরে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, এটা হচ্ছে তিন আনা তিন রতি মটর মালা, দেখেন খুবই সুন্দর, তিন আনা তিন রতি।
এটা হচ্ছে তিন আনা তিন রতি মটরমালা, তিন রতি। এটা হচ্ছে আপু পাঁচ আনা এক রতি টার্কিশ।
এটা হচ্ছে পাঁচ আনা এক রতি, অনেক সুন্দর পাঁচ আনা এক রতির মধ্যে একটা কালেকশন আমরা দেখতে পাচ্ছি। আহ এটা হচ্ছে ছয় আনা এক রতি, অনেক সুন্দর এটা দেখেন, এটা হচ্ছে ছয় আনা এক রতির মধ্যে।
এটা হচ্ছে ছয় আনা এক রতি, এক রতি।
এরপর আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছি,
এটা হচ্ছে চার আনা।
এটা হচ্ছে চার আনা, মাশাআল্লাহ অনেক সুন্দর চার আনার মধ্যে একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন।
এটা হচ্ছে যে দুই আনা দুই রতি চার পয়েন্ট,
এটা হচ্ছে দুই আনা দুই রতি চার পয়েন্ট, অনেক সুন্দর দুই আনা দুই রতি চার পয়েন্ট।
চার পয়েন্ট।